বাংলার চপ শিল্পের উন্নতি সাধনে আমরাও সেদিন অংশ নিয়ে নিয়েছিলাম, বানিয়ে ফেলেছিলাম পটলের চপ। পটলের চপ বানানোর প্রথমেই দেখতে পাচ্ছি পটলের ছালগুলিকে ভালো করে ছাড়িয়ে যে ছুচলো অংশটা আছে পটলের সেদিকটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর চামচের পিছনে করে পটলের ভেতরের সমস্ত বীজগুলিকে বার করে দিতে হবে এবং পটলের ভেতরটা পুরো খালি করে দিতে হবে। এরই মধ্যে আলুগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছিল। কড়াইয়ে গরম তেল দিয়ে তার মধ্যে কাঁচা পেঁয়াজগুলি দিয়ে দেওয়া হলো ভাজার জন্য। পেঁয়াজগুলি যেই লাল হলো তার মধ্যে দিয়ে দেওয়া হলো আদা রসুন পেঁয়াজের পেস্ট। এরপর তাতে হলুদ গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়োর মিক্সচার এবং ফোড়নের জন্য শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেওয়া হলো। এরপর স্ম্যাশ করে থাকা সেই সিদ্ধ আলুগুলোকে সেই মিক্সচারটার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো এবং কষিয়ে নেওয়া হলো। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল পটলের চপের পুর। এরপর আমরা পটলের চপের সেই পুরগুলিকে পটলের মধ্যে হাতে করে এবং চামচে করে পটলের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর আমাদের যে শুকনো বেসনের ডেলাটা ছিল সেটা দিয়ে পটলের মুখটা আমরা বন্ধ করে দিলাম। পটলের মুখটা বন্ধ করে দেওয়ার পর আমরা নিয়ে নিয়েছিলাম বেসন, অ্যারারুট, সামান্য পরিমাণে খাবার সোডা এবং কালো জিরের এই দিয়ে একটা বেটার তৈরি করে পটলগুলিকে তার মধ্যে ডুবিয়ে কড়াইয়ে ছেড়ে দিলাম এবং উল্টে পাল্টে আমরা ভালো করে পটলটাকে ভেজে নিলাম। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল পটলের চপ। তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো, মুড়ির সঙ্গেও খেতে পারো। খেতে বেশ দারুণই হয়েছিল পটলের চপটা। আর আজকের এই পটলের চপের শ্রেয় যাচ্ছে আমার বাবার প্রতি। বাবাই বানিয়েছিল পটলের চপ।